আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Better Bangladesh এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখানে Bangladesh এ ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আলোচনা সমালোচনা করি। রাত ৩টার জরুরি ব্রিফিং, স্বরাষ্ট্র উপদেষ্টার কি বলার ছিল? রাত ৩টায় নিজের বাসায় আকস্মিক সংবাদ সম্মেলন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নয়, বরং সরকার বিরোধীরা অস্থিতিশীলতা তৈরি করছে। আমার কাছে এই সম্পূর্ণ জিনিসটা খুবই চাইল্ডিশ মনে হয়েছে যে উনি ব্লেম গেম খেলার চেষ্টা করছে, যেটা কিনা অনেক পুরনো Politics. এবং আমরা দেখেছি যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তারাও এই ব্লেম গেমটা খুবই খেলতো যে তার দোষ, তার দোষ, তার দোষ। তো আমরা কিন্তু এই ধরনের একটা জেস্টার এখন এই নতুন Bangladesh এ আমরা এক্সপেক্ট করি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, গভীর রাতে ব্রিফিং এর প্রয়োজনীয়তাটা কি? একই সময়ে রাজধানীতে একাধিক স্থানেও বিভিন্ন ধরনের ছিনতাই, ডাকাতির ঘটনা ঘটেছে, যার মধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া এক ব্যবসায়ীর কাছ থেকে ২০০ ভরি স্বর্ণালঙ্কার লুটের যে ভিডিওটা, সেটা কিন্তু আমরা সবাই দেখেছি। এবং এইসব ঘটনায় ক্ষুব্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মধ্যরাতে বিক্ষোভ করেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের জন্য ডাক দিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য বলেছেন যে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে যাবেন এবং পরিস্থিতি খুব দ্রুত নিয়ন্ত্রণে আসবে। এখন প্রশ্নটা হচ্ছে যে জনগণ কি তাকে সেই সময়টা দিবে কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মধ্যরাতে বিক্ষোভ শুরু করেছে এবং পদত্যাগেরও ডাক দিয়েছে, এবং এটার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যে যদি সম্পূর্ণ আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আসে তাহলে তো তার পদত্যাগের প্রয়োজন নেই। আমার কাছে এই জিনিসটা খুবই পজিটিভ মনে হয়েছে এবং আমার মনে হয় যে তাকে একটু সময় দেওয়া উচিত এবং Bangladesh এর জনগণকে একত্রিত হয়ে এই সমস্যাটা সমাধানের জন্য এগিয়ে আসতে হবে। অনেকে বলছে যে এই সম্পূর্ণ জিনিসটা স্ক্রিপ্টেড কিনা, কারণ রাত ৩টার সময় ইমার্জেন্সি ছাড়া আসলে সংবাদ সম্মেলন কেউ ডাকেনি আজ পর্যন্ত। তো আমার কাছে মনে হয় যে এটা স্ক্রিপ্টেড হোক, স্ক্রিপ্টেড না হোক, যেটাই হোক না কেন, সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে রেজাল্ট। আমরা যদি দেখি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হয়েছে, তাহলে সমস্যাটা কোথায়? আমরা সবাই চাই Bangladesh এর আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি, এবং আমার কাছে মনে হয় যে এটা শুধুমাত্র সরকার না, জনগণকেও এগিয়ে আসতে হবে। নতুন দল নতুন প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি NCP নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে এখনই। দলের সদস্য মুনতাসির মামুনের LGBTQ সম্প্রদায়ের সঙ্গে যুক্ততার অভিযোগে সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। জাতীয় নাগরিক পার্টি নেতাদের প্রতিক্রিয়া, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমাদের রাজনীতিতে স্থান পাবে না। মানে হচ্ছে ওনারা মধ্যমপন্থী দল হিসেবে নিজেদেরকে ঘোষণা করেছে। দলটি নিজেদের মধ্যমপন্থী দাবি করলেও ধর্মীয় চাপ এবং পারিপার্শ্বিক চাপে কিন্তু তাদের অবস্থানের পরিবর্তন দেখা যাচ্ছে। নিজেদের মধ্যমপন্থী দাবি করা সত্ত্বেও ধর্মীয় চাপে যে সিদ্ধান্ত বদলটা হলো, এখন প্রশ্নটা হচ্ছে যে জনগণ কিভাবে আস্থা রাখবে আপনাদের উপর? দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন ও স্বচ্ছতার অভাব কি তরুণদেরকে বিমুখ করবে কিনা, এটা কিন্তু খুবই বড় একটা বিষয় ভাবার মতো।
কারণ তরুণরা যদি আস্থা না রাখতে পারে তাহলে কিন্তু এগিয়ে যাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে নিজেরাই নিজেদের অবস্থান নিয়ে যদি দ্বিধায় থাকেন, তাহলে কিন্তু মানুষের যে ভরসাটা সেটা কিন্তু পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। নতুন দলগুলোর উচিত জনগণের সামনে নিজেদের অবস্থান স্পষ্ট করা। এটা যদি ডানপন্থী হয়, মধ্যমপন্থী হয়, বামপন্থী হয়, এটা যেন একদম স্পষ্ট থাকে একদম শুরুতেই। তাহলে আর কোনো ধরনের কোনো কনফিউশন তৈরি হবে না। ব্যক্তি অধিকার ও ধর্মীয় অনুভূতির মধ্যে ভারসাম্য রাখতে হবে এবং আমরা চাই আসলে গণতন্ত্রের চর্চাটা হোক, তবে সেটা শুধু কথায় না, কাজেও প্রমাণিত হোক। এবং আরেকটা জিনিস উল্লেখ না করলেই নয়, নাহিদ ইসলাম তার সম্পত্তির হিসাব দিয়েছেন। মানে তিনি যখন উপদেষ্টা ছিল, তার সোনালী ব্যাংকে কত টাকা ছিল, তার সম্পত্তির যে সম্পূর্ণ ডিটেল সেটা কিন্তু সে প্রকাশিত করেছে। এবং এই ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আমি আশা করছি। এবং তার সম্পত্তির হিসেব দেওয়া, ক্ষমতার জায়গা থেকে পদত্যাগ করে রাজনীতিতে আসাটাও আমি একটি ভালো উদাহরণ হিসেবে দেখছি। রমজানে হোটেল বন্ধের ফতোয়া ইসলাম নাকি রাজনৈতিক থিয়েটার? Jamaat নেতার দাবি, দিনের বেলা হোটেল রেস্টুরেন্ট বন্ধ থাকবে। এখন সমস্যাটা হচ্ছে তার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে মোবাইল ভিজিলেন্ট অথবা মব শুরু হয়, দায়ভারটা কে নিবে? Jamaat নিবে নাকি সরকার নিবে? এবং আমরা ইতোমধ্যে কিন্তু এটা নিয়ে বিক্ষোভ করতে দেখেছি বিভিন্ন এলাকাতে। Jamaat নেতার দাবি দেশ ফ্যাসিবাদ মুক্ত, অথচ তার প্রস্তাব ধর্মের নামে ব্যক্তি স্বাধীনতা হরণ। এটা কি নতুন ফ্যাসিবাদ নয়? আসল ইস্যুটা কোনটা? আমাদের প্রশ্ন, রমজানের চাল ডালের দাম না কমিয়ে রেস্টুরেন্ট বন্ধ করলে গরিবের উপকার হবে কিভাবে? Jamaat এর আমির হোটেল রেস্টুরেন্ট বন্ধ রাখতে বলেছে রোজার সময়, অথচ সন্ত্রাস বৃদ্ধি, ধর্ষণ, ধর্ষকের মুক্তি, লুটপাট, ছিনতাই, রমজানে ভোগ্যপণ্যের দাম বৃদ্ধি, এসব নিয়ে তো আমি কোনো মাথা ব্যথা দেখছি না। শুধুমাত্র লিখে আমি ফেসবুকে পোস্ট করলাম, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলাম, অথবা আমি একটা পোস্টার ছাপালাম যেখানে কিনা লেখা আমরা এই ভালো কাজটি করতে চাই, আমরা সন্ত্রাস বিরোধী, এটা শুধু লিখলেই হবে না, সেটা কাজে কর্মেও দেখতে হবে। জেনারেল ওয়াকারের কঠোর ভাষা, কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। কিন্তু প্রশ্ন, সেনাবাহিনীর প্রধান রাজনীতির কোচিং দেওয়ার ম্যান্ডেট পেয়েছেন কোথায়? জেনারেল সাহেবের জোর দাবি, এই হত্যাকাণ্ড শুধু বিডিআর সদস্যদের কাজ, কিন্তু তদন্ত কমিশন তো এখনো চলমান। জেনারেল ওয়াকারুজ্জামানের জোরালো দাবি, এই হত্যাকাণ্ড শুধু বিডিআর মানে বর্তমান BGB সদস্যদের কাজ, কোনো ইফ বা বাট নাই। কিন্তু প্রশ্ন, তদন্ত কমিশন তো এখনো চলমান, তদন্ত তো এখনো শেষ হয়নি, তাহলে সেনাপ্রধান কেন ফাইনাল ভার্ডিক্ট দিয়ে দিলেন? তিনি আরো বলেছেন এই বিচার প্রক্রিয়াকে যেন নষ্ট না করা হয়। কিন্তু জনগণের প্রশ্ন, যদি সেনাবাহিনীর ভূমিকা থাকেই, যেমন নিরাপত্তা প্রোটোকল ফেইলিয়ার, গোয়েন্দা ব্যর্থতা, তাহলে তা তদন্তের আওতায় আসবে না? ফুল স্টপ জারি করে সেনাপ্রধান কি তদন্তের গতি ইতিমধ্যেই ব্রেনওয়াশ করে দিলেন? এই সম্পূর্ণ ব্যাপারটা বিবেচনা করার পর কিছু ক্রিটিক্যাল প্রশ্ন আসে। গণতন্ত্রে কি সেনাপ্রধানের ফুল স্টপ চলে, নাকি জুডিশিয়াল প্রসেসের শেষ কথা? সেনাবাহিনীর কমিটি কি গণতন্ত্রের জন্য ক্যান্সার, নাকি জরুরি প্রোটেকশন? Pilkahana তদন্তে সেনাপ্রধানের হস্তক্ষেপ নিরাপত্তা নাকি অধিকারের হত্যাকাণ্ড? আজ এটা দিয়ে শেষ করছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো থাকবেন, Better Bangladesh এর সাথে থাকবেন। অনেক ধন্যবাদ।